ঈদ মোবারক বাবা। একসাথে নিতে
জলদি সালাম।
মোটা অঙ্ক পাই গেছি।
আপনারা দুজন সুন্দর মতো বসে যান।
এই যে টাকার জন্য মানুষ কি কি করে।
আমাদের পরিবারের সবার পক্ষ থেকে তোমাদের ঈদ মুবারক। ঈদ মুবারক।
ঈদ মুবারক।
সবাই রেডি হয়ে যে যার রুম থেকে বের হয়ে আসছি সকালবেলা। ও শোভনের আব্বু গেছে মসজিদে। লামিসা আবার একবারে ভোরে উঠে কি করছে, এখানে ডেজার্ট গুঁড়া রেডি করছে, ওইখানে একটা ফুডিংও বানাইছে। নতুন বউর জন্য সবাই দোয়া করে এভাবে যেন বেশি বেশি।
তুমি বলো, তুমি কি কি বানাইছো?
বলো।
এখানে একটা পুডিং রেডি করছি, কিন্তু এটার উপরে ক্যারামেলটা ঠিক মতো সেট হয় না, এই জন্য আমি উপরে কোকো পাউডার দিছি।
যাই হোক, নতুন মানুষ কোনো জাজ করো না তোমরা।
আর হচ্ছে এখানে ফিরনি করছি, আর এখানে আমার স্টাইলে একটা কুনাফা সেমাই করছি।
এটা হলো নবাবী সেমাই না? নবাবী, হ্যাঁ নবাবী সেমাই।
হ্যাঁ একই আর কি, নবাবী সেমাই।
ওদের আব্বুকে আর শোভনকে একটু খাওয়াই দিছি দুইখান থেকে। ওনারা সকালবেলা একবার ভোরে 7টার সময় 7:30টার সময় চলে গেছে মসজিদে। ওইখান থেকে এসে দুই বাপ পুতে সহ একবার এমন ঘুম দিছে, একটু আগে উঠছে। লামিসা করছে এগুলা। আমি শাশুড়ি হয়ে কি কি করছি তোমাদের দেখাই। প্রথমে দেখাবো গরুর মাংস। এটা আমাদের ঘরে বাপ ছেলের মতো, এটা মাস্ট থাকতেই হবে, তোমাদের আগেও বলছি। তারপরে এটা হলো রুটি, রুটিগুলো সব ছেঁকে ফেলছি। তারপরে এখানে শোভনের বাধ্যগত, শোভন পোলাও আর রোস্ট খাবে, এই জন্য এটা পোলাও করছি আর এটা হলো রোস্ট করছি। এখন সবাই মিলে একসাথে এক টেবিলে খেতে বসবো। একটু আগে আমার বড় ছেলের বউ আর আমার নাতিন চলে আসছে আমাকে সালাম করতে, ওদের আব্বুকে সালাম করতে। তো সালামিও দিয়ে দিছি। আর এত ব্যস্ততা ছিলাম আমরা ক্যামেরা ধরার সময় পাই না, এই জন্য তোমাদের বড় বউকে দেখাতে পারি না, নাতিনকে দেখাতে পারি না। ওরা চলে গেছে বাসায়, অনেক ব্যস্ত সেই জন্য। তো ওদের খাবার পাঠিয়ে দিবে, নইলে আবার চলে এসে আমাদের সাথে একসাথে খাবে হয়তো রাত্রে। আমাদের সালাম করার জন্য সবাই এখানে বসাই দিছে, বকশিস পাওয়ার জন্য। সালামি সালামি।
আমি আগে যাই, বউ হিসেবে আমি আগে যাই। আচ্ছা আগে বাবার আগে। ঈদ মোবারক বাবা। দাঁড়া একসাথে নিতেছি।
আসসালামু আলাইকুম।
ধরো ধরো দুইজনে, ধরো দুইজনে, ধরো শ্বশুরেরটা।
এই দাঁড়া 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 দাঁড়া
এই যে এই যে বহুত মোটা অঙ্ক পাই গেছি।
ইয়ে ইয়ে এবার আমি, এবার আমি।
দাদা তুই
নেন নেন,
আর হেল্প কর একসাথে।
একসাথে দেওয়া লাগবে।
এরে এক অ্যাকাউন্টে, এরে এক অ্যাকাউন্টে।
ধরো।
তুই আমার দুষ্টা দিস না।
এবার আমি, এবার আমি, এবার আমি, এবার আমি, এবার আমি।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই টাকা কই, টাকা কই?
টাকা সমস্যা নাই।
আর আগে সালাম তো শেষ করো।
টাকার সমস্যা নেই।
আল্লাহ বাঁচাক।
আরে
ধরো।
আর সবচেয়ে বেশি আমি পাইছি।
এবার আপনারা দুজন সুন্দর, এবার আপনারা দুজন সুন্দর মতো বসে যান আম্মু আব্বুর জায়গায়।
সবচেয়ে বেশি পাওয়ার অর্থ হলো সে হলো বউ মানুষ, নতুন বউ বলে কথা।
ঠিক আছে ঠিক আছে, ওকে।
জলদি সালাম।
টাকার লাইন।
এই যে টাকার জন্য মানুষ কি কি করে।
যা
এই যে এই যে এই যে এই যে।
এনজয় কর যা।
দেখ ওরে, ও তো আজকে অনেক টাকা পাইছে।
আমার দুষ্টা দুষ্টা মানে
আপনাকে থেকে পাইলে তো মা গো মা 2-3
মালিক
মা, ও 3-4 হাজার টাকা পাই গেছে।
হাজার আল্লাহ, আর আমার তো কাছে 500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার ভাইয়া দিছে।
কে তোর 1000 না
আমি দিচ্ছি।
এ কি সৈকত দিছে?
না আজকে দেয় না, ওই যে দিন দিল যে।
ও আচ্ছা, সৈকত দিছে ওদিন 1000।
আচ্ছা সব দেখা যাবে।
এক ননদ আর হলো এক বোন, কি সুবিধা।
যাক ভালো হয়েছে।
এই জন্য ও বলতেছে আমার ঈদই বেশি মজা।
আর সবার ছোট।
এই না, আমারও ছোট বউ হিসেবে লাভ হইছে।
এখন সবাই আমাদের দুইজনকে লুইটা ফুইটা আইসা এখন খেতে বসছে। এখন বাড়াবাড়ির পালা, লামিসা সবাই বসে যাও। উনি খাইবো বলে আগে গরুর মাংস আর রুটি, আর শোভন কি খাবা?
প্রচুর গরম তাই। আচ্ছা গরুর মাংস রুটি দেন, গরম হইলেও কিছু করেন।
এটাই এটার প্রতি সবার লোভ। আমাদের একজন মেহমানও আসছে, মনির ছোট বোন দৌড় দিছে, ধরো তোমরা নিয়ে যাও।
দৌড় দিছে,
মনি অল্প একটু খাইবো, ওকেও দিয়ে দিছি, ধরো
এতগুলো লাগবো না, আমি একটা নেবো আর বাকিগুলো। আচ্ছা দুইটা দেবো, এতগুলো খাবো না।
ও খাবে তো, নিয়ে যাও,
না লাগলে দিয়েছিস।
না লাগলে পরে খাই দিয়ে যাই। আর লামিসারে কি দিলাম?
আমি একটা রুটি আর একটু গরুর মাংস।
মাংস। আমি বড় প্লেটে নিয়ে নিছি, ফ্রিজ টিরিজ কে খুঁজবা আমার দরকার নাই।
এই যে না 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 না, রুটি রুটি একটা।
ধরো।
তুই একটা দুইটা।
না, আবার একটু পোলাও খাবো।
ও আচ্ছা,
আব্বুর প্রবলেম হয়েছে, একটা দুইটা গেলে লেগে খাইতেছে।
বেশি খাইতে হইব। এটা শোভনের না অবশ্য, যে যেটা খাবে খাও।
হুম, আপনি কি খাবেন?
আমি খাবো হচ্ছে রুটি আর গরুর মাংস, আমার যেটা ফেভারিট খাবার।
যেটা আপনার জন্য হেলদি না কিন্তু লাল মাংস।
আমার জন্য এখানের কোনোটাই হেলদি না, তারপরে একটু তো খেতে হবে, ঈদ বলে কথা বলো তো তোমরা। কত কষ্ট করে রোস্ট রান্না করছি, একমাত্র লামিসাই আমার কষ্টটা বুঝতে পারছে, এই জন্য লামিসা এক পিস খাইছে, আর কেউ খাইলো না। এই দুঃখ কারো কমু, শুধু গরু।
আর শোভনের কথা হইতেছে খাক না খাক টেবিল ভর্তি খাবার লাগবে, এই জন্য রাতেও আমার দিয়ে এত কিছু করাইছে, সকালে মারে দিয়ে এত কিছু করাইছে।
হ্যাঁ এটাই ওর এটাই অভ্যাস,
এটাই আমার হচ্ছে খানদানি অভ্যাস।
খাইলে খাইলাম, না খাইলে না, কিন্তু টেবিল ভরা লাগবো সবকিছু। আবার আমাদের শেষ, আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে। আর রাত্রে যদি বড় ছেলে আর বউ আসে তাইলে তো খাইলো আলহামদুলিল্লাহ। একটু পরে তাদের বাসায় আমরা যাব। কোথায় চলে আসছি দেখো, নিশ্চয় তোমরা বুঝতে পারছো আমার বড় ছেলের বাসায় চলে আসছি এখানে। আর আমার গায়ে যে জামাটা আছে এটা আমার বড় বৌমার দেওয়ার জামা, আর মন্টির গায়ে মানে আমার টুনটু পাখির গায়ে যেটা আছে এটা হলো আমি যে কিনে দিছি ঈদে সেই জামা। সুন্দর লাগে না দুইটা জামা? বৌমা বলতেছে অনেক কিছু, এগুলা খান, রোস্ট খান, পোলাও খান, সেমাই খান, কিন্তু আমাদের ফেডে কিছুই ধরবে না। ওই যে দুপুরে খাইছি। তো বড় বৌমা সকালে গিয়ে আমাদের সালাম করে আসছে, হঠাৎ করে গেছে তো আমরা খুবই ব্যস্ত ছিলাম, আর ও ব্যস্ততার কারণে তাড়াতাড়ি চলে আসছে বাসায়। হলো আমার সালামি ধরো, আর এটা শ্বশুরের সালামি।
Thank you.
ইদানিং মানে অনেক চালাক হয়ে গেছে, ইদানিং মা চিনে গেছে, মার কাছ থেকে যদি নেই বেশি অনেকক্ষণ থাকতেছে না, এতদিন খুব সুন্দর সবার কাছে রয়েছে, এখন ইদানিং পাকনা হয়ে গেছে, বিয়ে দিয়ে দিব।
গরম তো চলে আসছে, এই গরমে মাথা গরম থাকবে এটাই স্বাভাবিক। আর সেই গরমে মাথা ঠান্ডা রাখার জন্য আমার তেলের উপকারিতা অপরিসীম। যাদের চুল পড়ে নতুন চুল ওঠে না, তাদের তো ম্যাজিকের মতো কাজ করে। চুল পড়া বন্ধ করবে এবং খুশকিও দূর করবে এবং নতুন চুল উঠতেও সাহায্য করবে। যারা অর্ডার করে না এক্ষুনি অর্ডার করে ফেলো ইনবক্সে অথবা ওয়েবসাইটে।